প্রত্যেকটা মানুষ তার জীবনে চলতে গেলে কিছু না কিছুর জন্য হতাশ হয়ে পড়ে। যখন একজন মানুষ বাস্তব জীবনে পা দেবে তখন থেকেই তার জীবনে হতাশা লেগেই থাকে। এই জন্য জীবনে কঠোর পরিশ্রম করা দরকার। যদি কখনো হতাশার শিকার হতে না চান তাহলে সবসময় সঠিক সিদ্ধান্ত নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং দোয়া নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মাঝে মাঝে মনটা অনেক খারাপ থাকে, মাঝে মাঝে আবার আপনাদের কথা যখন চিন্তা করি মনটা এমনিতেই কিন্তু ভালো হয়ে যায়। একদম সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আজকে অনেক সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে বেশ কিছু কাজ করে নিয়েছি। আর এখন হচ্ছে সারিকার জন্য টিফিন বানাবো, সেই সাথে কিন্তু আমার যে সকালের নাস্তাটা সেটাও বানিয়ে ফেলবো। একদম সিম্পল একটা নাস্তা বানাবো। আজকে সারিকাকে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্বটা আমার, তো আমাকে যেহেতু বাইরে বের হতে হবে এই জন্য কিন্তু ওইভাবে চিন্তা ভাবনা করেই ঘুম থেকে উঠেছি, যাতে করে সব কিছু আমি একদম ম্যানেজ করে তারপরে হচ্ছে মেয়েকে স্কুলে রাখতে যেতে পারি। তো এখানে একপাশে কিন্তু আমি চা বসিয়ে দিলাম। ইদানিং অ্যালার্জির সমস্যাটা এত বেশি হয়েছে এই জন্য একটু আদার চাটা খাওয়ার চেষ্টা করছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো এখানে কিন্তু অয়েল জারে যখন অয়েলটা ঢালতে গিয়েছি দেখছি অয়েলগুলো একদমই পড়ছে না। তো খুব সম্ভবত এটার যে মুখটা সেটা নষ্ট হয়ে গিয়েছে, এটা তখন আমি অনুভব করছিলাম, পরবর্তীতে দেখলাম একদমই ঠিক। তো এটা আসলে এক্সট্রা কোথায় কিনতে পাওয়া যায় আমি জানি না, তবে আমি শুনেছিলাম হয়তোবা দারাজ কিংবা কোনো অনলাইন পেজে হয়তো পাওয়া যায়, তবে এক্স্যাক্ট আসলে জানি না। তবে সেটা যদি হয় তাহলে কিনতে হবে, না হলে দেখা যাবে অয়েল জারের এই মুখের জন্য আবারও অয়েল জার কিনতে হবে। তো এখানে হচ্ছে আমি দুইটা ডিম পোচ করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি নিজেও নাস্তা করব, যেহেতু সারিকার বাবা ছিল না, একটা কাজে একটু বাইরে গিয়েছিল, এই জন্য কিন্তু আমি আমার জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি আর সেই সাথে সারিকার টিফিনটাও তৈরি করে নিচ্ছি। তো আজকে টার্গেট ছিল একদম তাড়াতাড়ি ঝটপট রান্নাবান্না করব, মেয়েকে যেহেতু আবারও আনতে যেতে হবে। তো সব কিছু সকাল থেকে না, একদম রাত থেকেই কিন্তু চিন্তা ভাবনা করে রেখেছিলাম। মাঝে মাঝে আসলে চিন্তা করি, হায়রে জীবন, এই কাজের চিন্তা করতে করতেই দিন শুরু হয়, আবার এই কাজের চিন্তা করতে করতে কিন্তু রাতে ঘুমাতে হয়। তো এখানে ডিম পোচগুলো হয়ে গিয়েছে। আমার গত ভিডিওতে অনেক আপুরাই জিজ্ঞেস করেছিলেন আমার যে ননস্টিক কুকার সেটটা নিয়েছিলাম ওটার প্রাইস কত ছিল, সেই সাথে এই যে আমার এইটা, এটারও প্রাইস কত ছিল, এই টু ইন ওয়ানের প্রাইসটা। তো এইটার প্রাইস নিয়েছিল খুব সম্ভবত এগারোশো টাকা, যেহেতু আমি একসাথে অনেকগুলো নিয়েছি এই জন্য। আর ওই যে সেটটা নিয়েছিলাম কুকার সেটটা, ওটা নিয়েছে চার হাজার টাকা। তো টোটাল হচ্ছে পাঁচ হাজার একশো টাকা ছিল। আর আমি কুরিয়ার চার্জ দিয়েছিলাম সেই সহ করে আর কি সাড়ে পাঁচ হাজার টাকা লেগেছিল। আমি এখানে দুইটা সসেস ভেজে নিয়েছি, সেই সাথে দুইটা ডিম পোচ করে নিয়েছি। আর এখন হচ্ছে পাউরুটিগুলো ভেজে নিব। তো এই পাউরুটিগুলো আসলে লাগানো থাকে, একদম কিন্তু স্লাইস করা থাকে না, অর্ধেকটা স্লাইস থাকে অর্ধেকটা লাগানো থাকে। তো এই ধরনের পাউরুটি ছুটাতে গিয়ে আমার একটু সমস্যাই হয়, কিন্তু এই ধরনের পাউরুটিগুলো খুব ভালো লাগে, একদম কিন্তু মনে হয় যে দুধ দিয়ে তৈরি, খুব টেস্ট লাগে।
তো এখানে আমি সারিকার জন্য টিফিনটা রেডি করে নিয়েছি, এখন আমি টিফিনটা দিয়ে দিব, সেই সাথে এখন ওর পানির পটটাও ভরে নেব। তো প্রত্যেক দিন সকালে মেয়ের এই পানির পট ভরা আর সেই সাথে টিফিন রেডি করা, এটা কিন্তু প্রত্যেকটা মায়েদের হয়তো বা একটা কমন কাজ। তো আমি কিন্তু নাস্তাটাও রেডি করে ফেলেছি, সেই সাথে সারিকার যে টিফিনটা সেটাও রেডি করে ফেলেছি। এখন আমি এখানে চাটাও রেডি করে নিয়েছি, তো চাটা ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ, চায়ের কালারটা এত সুন্দর হয়েছিল। তো আমি কিন্তু রেডি ছিলাম, জাস্ট হচ্ছে ড্রেসটা পরবো আর হচ্ছে চলে যাব, যেহেতু একদম সকাল সকাল ওভাবে কিন্তু ভালো লাগে না। আর ইঝানের কিন্তু একদম ঘুম ঘুম একটা মুখ, তো ওকে দেখে এত ভালো লাগছিল। ছেলেটা আমার একদম সকাল সকাল ঘুম থেকে উঠেছে, আপিকে নিয়ে যাবে এই জন্য। তো আমি বলছিলাম একবার মুখে কিছু দিয়ে যাও, এসে ওকে আমি খিচুড়ি খাওয়াবো। তো একবারও নেয়নি, সেই সাথে কিন্তু আমাকে ধমকও দিচ্ছিল। ও এভাবে ধমক দেয়, চুপ, কিংবা বলে যে ভাগ, এই দুইটা শব্দ বলে, এত কিউট লাগে যখন বলে। তো এখানে আমি নাস্তাটা খুব তড়িঘড়ি করে করে নিয়েছি, আর এদিকে হচ্ছে তারপর রেডিও হয়ে নিয়েছি। এখন আমরা একসাথে বের হচ্ছি। তো ভীষণ খুশি, আসলে ছেলেটা আমার বাইরে বের হতে পারে না, এই জন্য কিন্তু বাইরে গেলে ভীষণ খুশি হয়। তো এই তো আমি ব্যাগ নিয়ে নিয়েছি, এখন আমরা একসাথে বের হয়ে যাচ্ছি। আমরা মেয়েরা যখন বাইরে যাওয়া আসা করি তখন কিন্তু সংসারের কাজের অনেক ব্যাঘাত ঘটে, কারণ যে সময়টা আমরা বাইরে যাই কিংবা বাসায় আসি সেই সময়টাতে কিন্তু বাসায় থাকলে অনেক কাজ হয়ে যায়। তো বাসায় এসে আমি একদম বেডশিটগুলো গুছিয়ে নিয়েছি, সেই সাথে ফার্নিচার ক্লিন করেছি। তো আমার বাসায় যে কাজের আপা আছে উনি এগুলো সব কিন্তু করে দিয়েছে। তো এরপরে এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তো আজকে এখানে আমি চাল কুমড়া ভাজি করব, ডিম রান্না করব, সেই সাথে হচ্ছে হাতে মাখানো একটা সুন্দর ডাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বাসায় যে কাজ করে ফরিদাবা আমাকে বলল যে এই চাল কুমড়াগুলো যেন আমি লবণ দিয়ে মাখিয়ে রাখি, এতে করে এক্সট্রা যে পানিগুলো বের হয় এটা আর বের হবে না রান্না করার সময়। তো মনে হলো যে ওনার প্রসেসটা আমি একটু ট্রাই করে দেখি। তো শোনার সাথে সাথেই আমার কাছে মনে হচ্ছিল যে নতুন কোনো কিছু একটা শিখতে পারবো, দেখা যাক কী হয়। তো জানি যে সবজির পানিটা বের হয়ে গেলে এর গুণাগুণ বের হয়ে যায়, কিন্তু তারপরেও আমার কাছে মনে হচ্ছিল যে না, যেহেতু কুমড়া ভাজি করলে একটা এক্সট্রা পানি বের হয়, তো সেই পানির জন্য কেমন যেন ভাজিটা হয়ে থাকে আর অনেকটা সময় চলে যায়। তো আমার কাছে মনে হলো যে যদি পানিটা ঝরে যায়, রান্নার সময় যদি পানিটা না বের হয় তাহলে হয়তো বা ঝটপট হবে। তো এরকম একটা এক্সপেকটেশন নিয়েই কিন্তু আমি এভাবে এটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে আমি মসুর ডাল ধুয়ে নিয়েছি। আজকে আমি মসুর ডালটা হাতে মাখিয়েই রান্না করব। তো এখানে আমি লবণ, হলুদ এবং সেই সাথে পেঁয়াজ কুচি, সেই সাথে রসুন কুচি এবং হচ্ছে আমি এখানে মরিচ ফালিও দিয়ে নিব। তো খুব ঝটপট কাজ করছিলাম। আর আজকে ইঝানকে একটু ফোনটা দিয়ে বসিয়ে রেখেছিলাম যাতে করে ও আমাকে একটু জ্বালাতন না করে। তা না হলে দেখা যায় আমি যতক্ষণ রান্না করব ততক্ষণ কিন্তু একদম কিচেনে এসে সব কিছু নিয়ে নাড়ানাড়ি করে। তো অয়েল জারটার জন্য খুব মন খারাপ হচ্ছিল, কারণ এই যে অয়েলগুলো পড়ছিল না, আর ওভাবেই যেহেতু কাজ করে অভ্যস্ত আমি।
তো এখানে হচ্ছে আমি বেশ কিছু একদম ছোট ছোট কিউব করে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে তারপরে তেল দিয়ে সব কিছু এখন একসাথে হাত দিয়ে মাখিয়ে বসিয়ে দিব। তো আজকে একদম ঝটপট সব কিছু রান্না করব, একদম অল্প সময়ে যেভাবে আর কি রান্না করা যায়। এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। আমার গত ভিডিওতে বিডি ব্লগার সুবর্ণা আইডি থেকে সুবর্ণা আপু কমেন্ট করেছিলেন। তো আপুকে তো আমি সাবিনা নামে চিনি, আপুর নাম সুবর্ণা, এটা আমি আসলে জানতাম না। তো যাই হোক, সাবিনা আপু বা সুবর্ণা আপু কমেন্ট করেছিলেন যে আপু তোমার এই কুকওয়্যার সেটটা কেমন, সেটা অবশ্যই একটা রিভিউ দিও, কারণ অনেকেই বলে এটা নাকি ভালো না। তো আপু আসলে এইটার অনেকগুলোই আর কি হয়তো বা কোয়ালিটি আছে। আমি নিজেও কিন্তু নন স্টিকের যে হাঁড়ি পাতিল সেগুলো খুব কম ইউজ করি, আমার কাছে আসলে দস্তারগুলোই ইউজ করতে ভালো লাগে। তবে একটা পাতিল কিন্তু কেনা হয়েছিল, তো আম্মা যখন ঢাকায় গিয়েছিল তখন আমি তো গিয়েছিলাম ভাইয়ার বাসায়, তো ভাবিকেও দেখছিলাম এগুলো ইউজ করছে। তো আমার কাছে মনে হলো যে এটার কোটিংটা খুব ভালো। আমার কাছে মনে হলো যে একদম কিন্তু হাত দিয়ে দেখলেই যেটা বোঝা যায়, তো আমার কাছে মনে হলো যে না, কোটিংটা খুব ভালো। তো এই জন্য কিন্তু আমি একটা নিয়েছিলাম। আর সেই সাথে হচ্ছে যখন ইউজ করে ভালো লেগেছে তখন কিন্তু পুরো সেটটাই নিয়েছি। এরপরে হচ্ছে বাদবাকিটা আসলে ভাগ্যের বিষয়, জানি না কি হবে, তবে আমার কাছে মনে হচ্ছে যে ভালো হবে। আর আসলে নন স্টিকের যে কোটিংগুলো এগুলো তো সারা জীবন ভালো থাকে না, একটু নিয়ম মেনে চললে কিন্তু এগুলো অনেক দিন ইউজ করা যায়। যেমন এটা একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু ওয়াশ করতে হয়, আমরা কম বেশি অনেকেই জানি। তো এইভাবে আর কি ইউজ করলে আমার কাছে মনে হয় যে অনেক দিনই হয়তো বা যেতে পারে। তো এখানে হচ্ছে এক পাশে আমি ডিমগুলো কিন্তু ভেজে নিলাম। আজকে ডিমগুলো এইভাবে একটু অর্ধেক সাইজ করে তারপরে কিন্তু আমি এটাকে ভেজে নিয়েছি, আর এইভাবেই রান্না করব। আমি যে তেলে ডিমটা ভেজে নিয়েছিলাম সেই তেলেই কিন্তু ডিমটা রান্না করে ফেলবো। তো এখানে আমি তেলের মধ্যে আস্ত জিরা দিয়েছি, সে সাথে এখানে আমি দিয়েছি কাঁচা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে কুচি করে তারপর এখানে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে এটাকে ভেজে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিব মরিচ ফালি। তো আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছিল, এই জন্য আমি আবারও লবণ দিয়ে দিচ্ছি। আর সেই সাথে এখানে কিন্তু আমি এখন বাদবাকি যে মশলাগুলো, যেমন আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়াটা দিয়েছিলাম। আজকে ভয়েস দিচ্ছিলাম খুব চটজলদি করে, কারণ ইছান খুব ঝালাচ্ছিল। আসলে ছোট বাচ্চা থাকলে কিন্তু ভয়েস দেওয়াটা খুব কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, সব মশলা দেওয়ার পরে কিন্তু আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে যে আলুগুলো আমি এভাবে কেটে রেখেছি, তো সেই আলুগুলোই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো এভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিব। এরপরে কিন্তু এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করব। তো এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে পানিটা ঝরেছে। তো এখন আমি একটা এভাবে কিন্তু ঝাঁঝরিযুক্ত পাত্রে রাখবো, যাতে করে এক্সট্রা যে পানিটা সেটা ঝরে যায়। এরপরে কিন্তু আমি ভাজিটা করব। তো এত পরিমাণে পানি যেটা আসলে কিন্তু ভাজি করার সময় বের হতো, আর এই পানি শুকাতে শুকাতেই কিন্তু অনেকটা টাইম চলে যেত।
এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে, এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানিটা দেওয়ার পরে আমি এখানে ডিমটাও দিয়ে দিব। আমার গত ভিডিওতে অনেক অনেক আপুরা অনেক অনেক কোশ্চেন করেছেন, তো তার মধ্যে মোহাম্মদ সামির আইডি থেকে আপু কোশ্চেন করেছিলেন, আপু আমিও থাইরিন ফিফটি খাই, তুমিও কি এটাই খাও কি না ভিডিওতে জানাবে। তো আপু আমি আসলে থাইরিন ফিফটি খাই না, আমি টোয়েন্টি ফাইভ খাই, যেহেতু প্রাথমিক অবস্থায় আমার ধরা পড়েছিল আর আমাকে আরও একটা টেস্ট দিয়েছে যেটা কিনা আসলে সময়ের অভাবে আমি যেতে পারছি না। তো এই জন্য কিন্তু আমার আম্মার কাছেও আমার বকা খেতে হয়, সারিকার বাবাও মাঝে মাঝে একটু রাগ করে। তো খুব শীঘ্রই যাব, দেখা যাক কী পজিশনে আছে, তখন হয়তো বা ওষুধটাও আমার চেঞ্জ করে দিবে। এত পরিমাণে ব্যস্ত থাকতে হয় আমার, সত্যি কথা বলতে বাইরে যাওয়ার মতো কোনো সময়ই আমি পাই না। নিজের যে পার্সোনাল একদম কাজগুলো থাকে সেগুলোর জন্যও কিন্তু আমার আসলে যাওয়া হয় না। সারাদিন সংসারে কাজকর্ম করতে করতেই আসলে এনার্জি শেষ হয়ে যায়, কোথাও যাওয়ার মতো আসলে মুডই থাকে না আমার। তো এখানে ডিম আলুর তরকারিটা হয়ে গিয়েছে, তো সেটা আমি নামিয়ে ফেলেছি। ওইদিকে ডালটাও হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র চাল কুমড়া ভাজিটা করলেই কিন্তু হয়ে যাবে। তো যেহেতু অনেক পরিমাণে পানি ঝরে গিয়েছে, আজকে মাত্র আট থেকে দশ মিনিটের মাথায় কিন্তু আমার চাল কুমড়া ভাজিটা হয়ে গিয়েছিল। আর এইভাবে চাল কুমড়া ভাজি করলে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। আমি তো চাল কুমড়া আসলে কখনো রান্না করি না, আমি সবসময় ভেজেই খেতে পছন্দ করি। তবে আজকে যেভাবে ভাজি করেছি মাশাআল্লাহ খেতে এত টেস্ট হয়েছিল। এই যে পানিটা ঝরে গিয়েছিল এই জন্যই কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে গিয়েছিল। তো এখানে কিছু না, শুধুমাত্র তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, মরিচ ফালি, লবণ হলুদ দিয়ে তারপরে কিন্তু চাল কুমড়া ভাজিটা করে ফেলবো। তো আমার কাছে খুবই অবাক লেগেছিল এত শর্ট টাইমে আসলে ভাজিটা হয়ে গিয়েছে। মাঝে মাঝেই চিন্তা করি যে একদিন রান্না করে দুই তিন দিন খাবো, কিন্তু পরবর্তীতে আবার মনে করি যে না আসলে হয়তো খেতে পারবো না। তো মাংসটা হলে তারপর গরম করে খাওয়া যায়, কিন্তু ওই যে সবজি কিংবা ভাজি কিংবা মাছ এটা আসলে খেতে আমার তেমন একটা ভালো লাগে না, এই জন্য করাও হয় না। তো এখানে ভাজিটাও হয়ে গিয়েছে, মাশাআল্লাহ ভাজিটা খুবই টেস্ট হয়েছিল। আমি বলবো যারা এভাবে করেননি তারা এভাবে করে দেখতে পারেন। তারপরের দিন যখন আমার কাজের আপা এসেছিল, ফরিদা আপা, আমি তো ওনাকে এত এত thanks দিয়েছিলাম। তো এই তো ছিল আমাদের দুপুরের আয়োজন। এখানে চাল কুমড়া ভাজি, সেই সাথে এখানে ডিম দিয়ে আলু দিয়ে একটা আমি তরকারি রান্না করেছিলাম, সেই সাথে কিন্তু আমি এখানে ডালটাও রান্না করেছিলাম হাতে মাখানো। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ। এখন আপনাদের সাথে অনেক দিন যেহেতু গ্যাপ গিয়েছে, আপুরা বলছিলেন যেন ভিডিও দিই আবার। তো এখানে হচ্ছে আজকে অনেক কিছু কালেকশন দেখাবো, টেবিল ক্লথ, টেবিল ম্যাট, সেই সাথে টেবিল রানার তো থাকবেই। আমাদের নতুন একটা প্রোডাক্ট ঢুকেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে টেবিল ক্লথ যে তিনটা দেখতে পাচ্ছেন সেই তিনটা এখন অ্যাভেলেবেল আছে। মাঝে কিন্তু পেস্ট কালারটা শেষ হয়ে গিয়েছিল, তো এটা কিন্তু আবারও ঢুকেছে, এটা এখন আবার দেয়া যাবে। আর সেই সাথে এখানে কিন্তু টেবিল রানার আমি এর আগে দেখিয়েছিলাম মেরুন কালার আর হচ্ছে ব্লু কালার, সেই সাথে এখানে কিন্তু একটা চকলেট কালার এসেছে। তো এই ডিজাইনের মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন।
তো রানার হচ্ছে আরও কিছু ঢুকেছে। এই রানারগুলো এত এক্সক্লুসিভ, এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো দুইটা কালার এসেছে, একটা হচ্ছে গাঢ় একদম অ্যাশ কালারের মধ্যে, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আর এটা তো চিনেনি সবাই। তো ম্যাট হচ্ছে খয়েরি কালারেরটা ছিল বা রেড কালার যেটাই বলেন, ম্যাপল পাতার। এবার এসেছে এই গোল্ডেন কালারেরটা, যেটা কিনা গমের একটা ডিজাইনের মধ্যে চারকোনা শেপের। এটা আসলে চারকোনা না, আয়তক্ষেত্র বলা যেতে পারে। আর সেই সাথে নতুন কিছু প্রোডাক্ট ঢুকেছে, তো এটা স্যাম্পল হিসেবে এসেছে। তো এগুলো হচ্ছে দুই পিসের সেট, হ্যাঁ এটা কিন্তু দুই পিসের সেট, হচ্ছে হচ্ছে আপনার পাপোশের সেট। তো সেটা আমি দেখিয়ে দিব এক এক করে, এখন দেখিয়ে দিই, খুব বেশি সময় নিয়ে দেখাবো না, একদম ঝটপট দেখিয়ে দিব। শুরুতেই বলে নিচ্ছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে জিনিসটা আপনার পছন্দ হবে সেই জিনিসটা একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনি যে জিনিসটা পছন্দ করেছেন সেটা বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এবং হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো দেখেন এটা খুব সুন্দর একটা চকলেট কালারের রানার আছে, এটার কিন্তু টোটাল তিনটা কালার হবে। এটা হচ্ছে চকলেট কালার, খুব সুন্দর একটা টার্সেলও পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে আছে। এগুলো কিন্তু ভেলভেটি কাপড়, তবে খুব বেশি মোটা না, যে একদম কেমন ভেলভেটির যে মোটা সেটা না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, এগুলো আমাদের কোনো দেশীয় প্রোডাক্ট না, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনা। এটা হচ্ছে মেরুন কালার, টোটাল তিনটা কালার পাবেন। এটার প্রাইস চলে যাবে এক হাজার টাকা। প্রথম যে তিনটা রানার দেখলাম, তিনটার প্রাইসই চলে যাবে এক হাজার টাকা করে। খুবই এক্সক্লুসিভ, খুবই নিউ কালেকশন, দেখতে কিন্তু খুবই ইউনিক লাগে। এখন আমি নতুন যে আরও রানার এসেছে সেটাও কিন্তু শেয়ার করছি। তো দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। আর গ্লেজটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর গ্লেজি একটা ভাব দিচ্ছে। তো এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুই পাশে কিন্তু খুব হেভি একদম লেস ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু একদম যে নর্মাল সেটা না, খুবই হেভি, খুবই কোয়ালিটিফুল। যারা আমাদের টেবিলের আইটেমগুলো নিয়েছেন তারা তো জানেন যে টেবিলের আইটেমগুলো আমাদের কতটা কোয়ালিটিফুল। আর এই যে ভেতরে যে সেলফ প্রিন্টটা করা আছে এটাও কিন্তু চমৎকার। আর দেখেন ধরা মাত্রই কিন্তু একটা কি সুন্দর শাইন করছে। তো পুরোটাই কিন্তু আমি একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার পাবেন আর এটার প্রাইস চলে যাবে এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় কিন্তু এই চমৎকার রানারটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবলের মধ্যে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, বাংলাদেশিও না, আমাদের দেশীয় প্রোডাক্টগুলোই দেখা যায় যে অনেক অনেক দাম দিয়ে কিন্তু বিক্রি করা হয়, যেখানে আপনারা দেশের বাইরের প্রোডাক্টগুলো পাচ্ছেন খুবই রিজনেবলের মধ্যে, খুবই সীমিত লাভ, যেটা না রাখলেই না, সেভাবেই কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো এটা আছে অ্যাশ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। তো দুইটাই পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। এখন দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমাদের পেজের একদম ভাইরাল, একদম হিট একটা কালেকশন। তো দেখেন এইটা হচ্ছে খুব সুন্দর একটা রানার, এটার কিন্তু ভেতরে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, দুই পাশে হেভি একটা লেস ওয়ার্ক করা আছে। আর এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা টার্সেল পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস চলে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
তো আমি কিন্তু প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি টেবিল ক্লথগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের উপর এভাবে বেগুনি কালারের ফুল করা আছে, সেই সাথে এটাকে কি বলে গোল্ডেন বেজের একটা ফুল করা আছে। তো দেখেন খুব সুন্দর কিন্তু একদম সেলফ প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু যে কালারফুলগুলো ফুলগুলো দেখতে পাচ্ছেন ওগুলো তো আছে, সেই সাথে কিন্তু দেখেন সেলফ প্রিন্ট করে কিন্তু একদম জল রঙের মতো করে দেয়া আছে। এগুলো কিন্তু কেরি কাপড়ের মধ্যে আছে, চারিদিকে এভাবে জিগজ্যাগ ডিজাইন পাবেন। এটা লম্বা আসবে সাত ফিট পাঁচ ইঞ্চি এবং চড়া আসবে চার ফিট চার ইঞ্চি। তো এটা কিন্তু আপনারা ডাবল পাশে ইউজ করতে পারবেন, এই পাশে কিন্তু ইউজ করলে করতে পারবেন। আর এগুলো কিন্তু কেরি কাপড়ের মধ্যে আছে। এগুলো কিন্তু সবগুলোই চায়না প্রোডাক্ট, যতগুলো জিনিস দেখাবো সবগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, এগুলো আমাদের কোনো দেশীয় প্রোডাক্ট না। এগুলো কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন, টেবিল রানার হোক টেবিল ক্লথ হোক, একদম ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু ওয়াশেবল। তো এটা আছে আরেকটা অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা গোলাপি কালারের মধ্যে ডিজাইন। তো এটাও কিন্তু দেখেন জিগজ্যাগ ডিজাইন করা আছে, একই রকম ডিজাইন হবে, শুধুমাত্র ফ্লাওয়ারগুলো আলাদা। এটা আছে খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। আপুরা যখন টেবিলে দিয়ে আমাকে রিভিউগুলো দেন, ছবিগুলো দেন, আমার কি যে ভালো লাগে, মনে হয় যে আমার জিনিসগুলো আপুদের বাসায় চলে গিয়েছে, খুব ভালো লাগে দেখতে। টোটাল তিনটা টেবিল ক্লথ দেখিয়েছি, তিনটা টেবিল ক্লথেরই প্রাইস চলে যাবে এক হাজার টাকা করে। এখন আমি টেবিল ম্যাটগুলো দেখাবো। এই যে প্রথমে দেখাচ্ছি ম্যাপল পাতার যে টেবিল ম্যাটটা, সেটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর আসলে মানে দেখতেই ভালো লাগে। এগুলো কিন্তু সিলিকনের, আপনারা গরম যে কোনো জিনিস যদি রাখেন কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে সিলিকনের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু খুবই চমৎকার, ছয় পিসের একটা সেট, এটার প্রাইস চলে যাবে আটশো পঞ্চাশ টাকা। এখন আমি গমের যে সেটটা সেটা নিয়ে এসেছি। তো আপুরা বলছিল গোল্ডেন বেজের মধ্যে যেন কিছু নিয়ে আসি, এজন্য গোল্ডেন বেজের মধ্যে এনেছি। এটা কিন্তু একদম খুব সুন্দর একটা গমের যে ডিজাইন সেটা দেওয়া আছে। তো এটাও কিন্তু ছয় পিসের, এটাও কিন্তু সিলিকনের, এগুলোর মধ্যে আপনারা কিন্তু গরম জিনিস রাখতে পারবেন। তো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ছয় পিসের একটা সেট, এটারও প্রাইস চলে যাবে আটশো পঞ্চাশ টাকা। এটা একটু কিন্তু চওড়া আছে, প্লাস হচ্ছে লম্বাতেও আছে। তো এটা আয়তক্ষেত্রের মতো একটা শেপের মধ্যে আছে। তো দেখেন যেরকমটা দেখাচ্ছি সেরকমই, তো আমি টেবিলে দিয়ে দেখাচ্ছি। এখন দেখাচ্ছি যে আপুরা যেভাবে সেট করে নেয় সেভাবে। তো আপুরা এভাবে রানার ম্যাট এবং টেবিল ক্লথ সেট করে কিন্তু গতবার নিয়েছেন, যেটা কিনা ওই যে রেডের মধ্যে সেটা। তো বলছিলেন যেন গোল্ডেন বেজের মধ্যে, তো আমি একটু নিজের মতো করে দেখালাম, আপনারা আপনাদের মতো করে সেট করে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে সেভাবে খুশি নিতে পারেন। আপনারা শুধু ম্যাটও নিতে পারেন, শুধু সিঙ্গেল রানারও নিতে পারেন, শুধু কিন্তু টেবিল ক্লথও নিতে পারেন। তো কিছু কিছু আপু এভাবে সেট করে নিয়েছেন, এই জন্য কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে নতুন যে প্রোডাক্টটা এসেছে এটা আমি দেখিয়ে দিচ্ছি। আসলে এটা নিয়ে কাজ করার কোনো ইচ্ছাই ছিল না, তো যেখান থেকে আসলে নেওয়া হয় সে ভাই আমাকে এখানে স্যাম্পল পাঠিয়েছে। তো জিনিসটা হাতে পাওয়ার পরে আমার এত ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে। তো এরকম টু পিসের সেট কিন্তু পাওয়া যায় না, এক পিস করে পাওয়া যায়। এগুলো কিন্তু চায় না, এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট না। তো টু পিসের করে সেট, প্রথম যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে সেকেন্ড ওয়ান। এটাও দেখেন খুবই চমৎকার একটা গ্রিনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
আর আমি বলে দিই লম্বার যে মাপটা, বড়টা যেটা সেটা কিন্তু দুই ফিট লম্বায় হবে দুই ফিট সাত ইঞ্চি, আর ছোটোটা হচ্ছে দুই ফিটের কাছাকাছি, এক ইঞ্চির মতো ছোট হতে পারে বা হাফ ইঞ্চির মতো এরকম। তো টোটাল হচ্ছে আমি চারটা ডিজাইন দেখাবো। এটা দেখেন খুব সুন্দর একটা, কিন্তু এটাকে কি বলে স্কাই ব্লু কালারের মধ্যে আছে। তো টু পিসের সেট, এটা কিন্তু সিঙ্গেল নেওয়া যাবে না, টু পিসের সেট। এটা আর একটা ডিজাইন চলে গেল। এখন দেখাচ্ছি এটা, দেখেন প্রত্যেকটাই কিন্তু দেখার মতো। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, যেহেতু চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো দেশীয় প্রোডাক্ট না, আমাদের নর্মাল কোনো প্রোডাক্ট না, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। প্রাইস চলে যাবে সাড়ে সাতশো টাকা, খুবই রিজনেবলের মধ্যে। আপনারা বাজারে গেলে ঘুরলেই বুঝতে পারবেন। তো টু পিসের একটা সেট মাত্র সাড়ে সাতশো টাকায়, এটা কিন্তু সিঙ্গেলও না। তো যাই হোক, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অথবা সরাসরি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।